আপনি কি চাচ্ছেন সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস, যেমন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, যেমন টিকটকের জন্য হোক, ফেসবুকের জন্য হোক, টুইটারের জন্য হোক, এছাড়া আছে ইউটিউবের সার্ভিস, সব কিছু একটিমাত্র প্ল্যাটফর্মে চাচ্ছেন? তাহলে আর দেরি কেন, চলে আসুন বুস্ট প্রোভাইডার ডট কমে। আমাদের এই একটিমাত্র ওয়েবসাইটে রয়েছে সকল রকম সার্ভিস। আপনার like, comment, share, subscribe, monetize package সব কিছু পেয়ে যাবেন একটিমাত্র ওয়েবসাইটে। Super fast, low price, life time support, চব্বিশ ঘন্টার সাপোর্ট, সব কিছু পাবেন একটিমাত্র ওয়েবসাইটে। প্রথমত যে কোনো ব্রাউজার দিয়ে ওয়েবসাইটে চলে যাবেন, আর অ্যাকাউন্ট খোলাতে কোনো সমস্যা হলে বা যে কোনো সাপোর্টের দরকার হলে এই যে সাইডে দেওয়া আছে আপনার হোয়াটসঅ্যাপ বাটন, এখানে দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। প্রথমত যে কোনো ব্রাউজার গিয়ে লিখবেন বুস্ট প্রোভাইডার ডট কম, এরপরে অ্যাকাউন্টটা খুলে এরপরে দেখেন এখানে সার্ভিস দেওয়া আছে। তো এখানে যে সার্ভিসগুলো আছে দেখছেন যে টিকটক, ফেসবুক, ইউটিউব, যে কোনো সার্ভিস যদি লাগে এখানে ক্লিক করার পরেই দেখবেন সার্ভিসের ক্যাটাগরি চলে আসবে। এখানে আপনার লাইক যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু আলাদা করে আছে। বুঝতে অসুবিধা হলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো সমস্যা নেই, সাপোর্ট পাবেন চব্বিশ ঘন্টা যে কোনো সময়। এখানে যদি আপনি ডলার অ্যাড করতে চান তাহলে এই থ্রি ডট অপশনে গিয়ে আপনি অ্যাড ফান্ডে চলে যাবেন। অ্যাড ফান্ডে চলে গেলে আপনি এখানে দেখবেন নাম্বার দেওয়া আছে, আপনার অটোমেটিক পেমেন্ট সিস্টেম আছে, অথবা আপনার সেন্ড মানি অপশন আছে। যেভাবে চান আপনি লেনদেন করে আপনি ডলারটা অ্যাড করার পরে আপনি যে কোনো অর্ডার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের অ্যাক্টিভ সকল রকম সার্ভিস এখানে পেয়ে যাচ্ছেন। যেহেতু সকল রকম সার্ভিস এক জায়গাতেই পেয়ে যাচ্ছেন, তাহলে আর দেরি কেন, চলে আসুন বুস্ট প্রোভাইডার ডট কমে।